15 আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও শ্রদ্ধা জানিয়ে পোস্ট দেওয়ায় শিল্পীদের ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করেছে ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতা। শনিবার চট্টগ্রামের চেরাগী পাহাড় চত্বরে এমন ঘটনা ঘটে। কালচারাল ফ্যাসিস্টদের জুতা নিক্ষেপ করুন ব্যানারে শেখ হাসিনা, ডক্টর হাসান মাহমুদ, আজম নাসির, মহিবুল হাসান চৌধুরী নওফেল, হেলাল আকবর চৌধুরী বাবর, গায়ক লিঙ্কন, রাহুল আনন্দ, ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসান, অভিনেতা শাকিব খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, মেহের আফরোজ শাওন, শমী কাইসার, অরুণা বিশ্বাস, সাজু খাদেম, নাজিফা তুষি, মুমতাহিনা টয়া, পিয়া জান্নাতুল, সুনেরাহ বিনতে কামাল সহ আরও অনেকের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়। শুধু তাই নয়, শেখ মুজিবুর রহমানের ছবিতেও জুতা নিক্ষেপ করা হয়। এ সময় স্লোগান ওঠে, জয়া আহসানের দুই গালে জুতা মারো তালে তালে, চঞ্চলের দুই গালে জুতা মারো তালে তালে, শাকিব খানের দু গালে জুতা মারো তালে তালে। জুতা নিক্ষেপ করা রাজু সংবাদ মাধ্যমকে বলেন, 5 আগস্ট 2024 সালে যখন শেখ হাসিনা পালিয়ে যান তখন এ তারকারা চুপ ছিলেন। অথচ এবার 15 আগস্টে ফেসবুকে পোস্ট দিয়ে আওয়ামী লীগকে নর্মালাইজ করতে চাইছেন। মুজিবকে ঢাল বানিয়ে আবার ফ্যাসিবাদ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। অংশগ্রহণকারীরা বলেন, বিগত 16 বছর সরকার শুধু রাজনৈতিক, অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক ফ্যাসিজমও কায়েম করেছিল। জুলাইয়ের গণ অভ্যুত্থানে দেশবাসী ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ পেয়েছেন। অথচ কিছু সাংস্কৃতিক ব্যক্তিত্ব আবার সেই বাকশালী ও মুজিববাদী বয়ান ফিরিয়ে আনতে চাইছে। তাই প্রতিরোধ গড়ে তোলা সম্ভব।